بسم الله الرحمن الرحيم।
WSMS 4.80। তারপরে আমাদের এই যে step motor আছে উপস্থিত। তো এটাকে আমরা দুইটা স্টেপে চালাবো, অটো এবং ম্যানুয়াল। তো রেফরাইট করার জন্য আমরা দুইটা প্রক্সিমিটি সুইচও ইউজ করছি। ম্যানুয়াল করার জন্য একটা সিলেক্টর সুইচ রাখছি, অটো করার জন্য আমরা পুশ বাটন সুইচ রাখছি। তো আমরা এখন দুইটাই চেক করব। তো ঠিক আছে, তাহলে আমরা একবার পাওয়ার তো অন আছে, আমরা একবার অটো চালাই দেখি। মিনাজ, তুমি অটোটা অন করো। এই যে আমাদের মোটর ঘুরতেছে, ড্রাইভও সিগন্যাল চলে আসছে, মোটর ঘুরতেছে। তো এখন মনে করেন ফরওয়ার্ডে ঘুরতেছে। তো আমরা দেখি প্রক্সিমিটি দিয়ে, এই যে দেখেন প্রক্সিমিটি সেন্স করার সাথে সাথে মোটর রিভার্সে ঘুরতেছে, মোটর রিভার্সে ঘুরতেছে। তো আমরা এবার ফক্সিটা ছেড়ে দিই, ছেড়ে দেওয়ার 5-4 সেকেন্ডের মাথায় এটা রিভার্সে চলে যাবে। এই যে রিভার্সে চলে গেছে। আবার আমি চেঞ্জ করে দিই, এই যে ফরওয়ার্ড হয়ে গেছে, আবার ছেড়ে দেওয়ার সাথে সাথে 4 সেকেন্ডের মাথায় অটো রিভার্সে চলে যাবে। চলে গেছে, ঠিক আছে। এখন রিভার্সে থাকা অবস্থায় আমি যদি অন্য সেন্স ফক্সিটাকে চেঞ্জ করাই, সেক্ষেত্রে আবার এটা ফরওয়ার্ডে চলে যাবে। এই যে করাইলাম আমি, এই যে চলে গেছে। আবার আমি এটাকে করি, চলে গেছে রিভার্সে। আবার এটাকে করি, চলে গেছে। তো এখানে একটা ব্যাপার হলো যে অটোতে যে আমি যখন ফরওয়ার্ড থেকে রিভার্সে যাব, তো সে অটোই রিভার্সে যাওয়ার সাথে সাথে সে অটোই 4 সেকেন্ড পরে অটোমেটিক আবার ফরওয়ার্ডে চলে যাবে। সেক্ষেত্রে আমাকে কোনো রকমের সেন্স করতে হবে না। এই যে চলে গেছে, ঠিক আছে। তো এখন আমরা ম্যানুয়াল মোডে চালাবো। দেখি তুমি মিনাজ অটোটা অফ করে দাও। তো ম্যানুয়ালে, এই যে ম্যানুয়ালে আমরা চালালাম, ফরওয়ার্ডে চালালাম। তো এই ক্ষেত্রে অপারেশনটা হয়ে যাবে উল্টো। আগে ফক্সিগুলো যখন সেন্স করছে তখন এটা অপোজিটে চলে গেছে, এখন এটা ব্রেক হয়ে যাবে, ব্রেক হিসেবে কাজ করবে। না সরি, এটার জন্য, এটা লেফটের জন্য। এই যে আমরা সেন্স করালাম, এই যে দেখতে পাচ্ছেন লাইট জ্বলছে, এই যে ব্রেক হয়ে গেছে, ঠিক আছে। এখন আমি আবার ফক্সি ছেড়ে দিই, এই যে চলতেছে, আবার ধরে রাখলাম, ব্রেক হয়ে গেছে, আবার ধরলাম, এই যে ব্রেক হয়ে গেছে। তো আবার আমরা এটাকে দিই, দেখি তুমি উল্টা রোটেশনটা ঘোরাও, অফ করো, হ্যাঁ রোটেশন উল্টা দিকে দাও, হ্যাঁ। তো এখন আমরা এই যে ব্রেক হয়ে গেল, আবার অন হয়ে গেল, এই যে ব্রেক হয়ে গেল।
এটার জন্য আমরা এসএমআই ব্যবহার করব।
তো ঠিক আছে, এই দুইটা হচ্ছে ড্রাইভের ইনপুট, এই চারটা হচ্ছে আউটপুট মোটরে গেছে। এই যে চারটা দেখেন, এই যে মোটামুটি মোটরের কানেকশন হয়েছে, এই যে মোটরের টার্মিনাল, তারপরে এরপর হচ্ছে ড্রাইভের এই যে একটা <clears throat> ribbon কেবল দিয়ে এখানে চলে আসছে ড্রাইভের কন্ট্রোলিংটা। তো কন্ট্রোলিংটা থেকে এখানে আমরা এই দুইটা, এই যে এই দুইটা হচ্ছে অন কমানোর জন্য, একটা ফরওয়ার্ড একটা রিভার্স, আর এটা হচ্ছে 24 ভোল্ট কমন। এটা যখন অন করব এই রিলেটা পিক আপ হবে। এইটা পিক আপ হলে আমার মোটরটা যে কোনো একটা কন্ডিশনে চালু হয়ে যাবে। দেন আমরা ফক্সি দিয়ে এটা যখন সামনের দিকে বের হতে থাকবে, তো আমরা নির্দিষ্ট জায়গায় এটা সামনের সাইডে আমরা একটা ফক্সি দিয়ে রাখবো। এটা গিয়ে যখন টাচ করবে এটা আবার ব্যাকে চলে আসবে, আবার এই পাশে আরেকটা ফক্সি থাকবে, এদিক থেকে টাচ করলে ব্যাকে চলে যাবে। তো এইভাবে এটা ফুল টাইম অপারেশনটা চলতে থাকবে। তো আমরা এখন মোটামুটি কন্ট্রোলটা করছি, তো আমরা একটা টেস্টিং পারপাসে দেখি কেমন হয়েছে। ওকে, পাওয়ার অন করলাম, হ্যাঁ পাওয়ার অন আছে, এখন আমি অন করি, অন করলাম। এই যে এই কন্ট্রাক্টরটা পিক আপ হয়েছে। এই যে এদিকে দেখেন আমরা, এই যে এটা ইন হচ্ছে, খুবই স্লো কাজ করে, তো এটা বোঝা যায় না, এটা অপারেশনটা এরকম। এটা হচ্ছে, এই যে আমি গ্যাপটা কমতেছে আস্তে আস্তে, হ্যাঁ এই যে মোটরটা ভিতরে দিকে যাচ্ছে। তো এই অবস্থায় তুমি পিছনে যাও, এই অবস্থায় আমি একটা কাট করে দিলাম, মনে হলো এই কাট, সরি এই যে এই কাট হয়ে গেছে, এখন আবার বের হচ্ছে। দেখুন একটু ভালো করে দেখেন, এই যে এখন এটা আবার বেরিয়ে যাচ্ছে, দেখলে বোঝা যাবে এই যে আস্তে আস্তে আমার হাতের গ্যাপটা বাড়তেছে, এই যে আস্তে আস্তে বাড়তেছে, বাড়তেছে,
এখন এটা আবার
এদিকে আবার করো, তুমি সুইচ করো। তো মোটামুটি যখন বের হয়ে গেল তখন আমি আবার এটাকে মনে করলাম বাইরের সুইচটা কেটে দিলাম, এই যে আবার ইন হচ্ছে। তো এটা মূলত ব্যবহার হয় পেপার মেশিনে। পেপার মেশিনে ওসিলেটিং শাওয়ার একটা পোর্শন আছে, ওখানে এটা ব্যবহার করা হয়। ওখানে এই সিলিন্ডারটার মাধ্যমে মূলত, আমি অফ করে দিই, এই সিলিন্ডারটার মাধ্যমে মূলত এই পেপারের যে ফেল্ট আছে ফেল্টের উপরে ওয়াটার প্রেশার দেওয়া হয় এবং ওয়াটার প্রেশারটা সে একটা নির্দিষ্ট স্থির গতিতে আস্তে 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 পুরোটা পেপারকে, পুরোটা ফেল্টকে ওয়াশ করা হয়, আবার সে নিজে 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 হয়, আবার আসে। তো সেটা 300 mm জায়গার মধ্যে একটা ডিস্টেন্স আসে। তো এটা মোটামুটি 300 mm পর্যন্ত আউট হয় এবং 300 mm পর্যন্ত। এই স্টেপ মোটরের কন্ট্রোলটা মোটামুটি আমরা কমপ্লিট করছি। এই যে এখানে আমাদের দুইটা ড্রাইভ, এই যে 1 ড্রাইভ 2, দুইটা সার্কিট আমরা একসাথে করতেছি। তো দুইটা সার্কিটের জন্য এখানে আমরা তিনটা রিলে, আপনারা জানেন, একটা ডল করছিলাম আর দুইটা ফরওয়ার্ড রিভার্সের জন্য রিলে কন্ট্যাক্ট কাটছিলাম। তারপর আমাদের এই যে এখানে কানেক্টরটা আমাদের এই যে এইটা হচ্ছে যে একটা ড্রাইভার এর একটা আরেকটা ড্রাইভার কন্ট্যাক্ট কানেক্টর।
যে দেখেন চলতেছে। তো চলার জন্য আমরা এখানে একটা মার্ক দেই, মার্ক দিলে বোঝা যাবে। এই যে আর একটা মার্ক দিলাম, এই যে দেখা যাচ্ছে, এই যে মার্ক থেকে এটা দূরত্ব বাড়তেছে, আস্তে আস্তে চলতেছে। এই লাইন দিয়ে এয়ার ফ্লো, ওয়াটার ফ্লো আসবে। তারপরে এই যে দেখা যাচ্ছে এই নজেলগুলো দিয়ে দিয়ে পানি এই ওয়্যারের উপরে, এখানে ওয়্যার থাকবে, এই ওয়্যারের উপরে স্প্রে হবে। এই যে এখানে একটা নজেল দেখা যাচ্ছে, এই পাতলা পাতলা এই যে অনেকগুলো নজেল দেখা যাচ্ছে, এগুলো প্রত্যেকটা নজেল। এই যে এই যে এই যে এখানে দেখা যাচ্ছে, এই যে ইন হচ্ছে, এই যে এখন আস্তে আস্তে গ্যাপ বাড়তেছে, দেখেন মোটর এখন আস্তে আস্তে বাড়তেছে। এই যে এখন আবার ভিতর দিকে যাচ্ছে, এই যে দেখেন ভিতর দিকে যাচ্ছে আস্তে আস্তে, ভিতর দিকে যাচ্ছে। এই যে এখন পুরোটা ভিতরে চলে গেছে। এখন এখান থেকে আবার নিজে নিজে অটো ব্যাক করবে। এই যে দেখেন বের হচ্ছে। এই যে আমি এখানে একটা দাগ টানে দিই, এই যে দেখেন, এই যে আস্তে আস্তে বের হচ্ছে।